নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব জন্ম রাশিচক্রে সমস্ত শুভযোগ থাকা সত্ত্বেও কখন শুভ ফলের প্রাপ্তি হয় না সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব আপনাদের সঙ্গে। দেখুন, প্রথমেই বলবো যেটা, যে সাধারণত আমরা জেনেছি যে গ্রহ কিন্তু কখনোই নিজে ফল প্রদান করে না, গ্রহ সর্বদাই কিন্তু নক্ষত্রের মাধ্যম দিয়ে ফল প্রদান করে থাকে। তাই এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে নক্ষত্রে আপনার জন্ম হয়েছে, অর্থাৎ আপনার যে জন্ম নক্ষত্রটি রয়েছে সেই নক্ষত্রটি যদি দগ্ধ হয়ে যায়, অথবা নক্ষত্রটি যদি যমদংষ্টা নক্ষত্রের মধ্যে পড়ে যায়, অথবা এমনটি হতে পারে নক্ষত্রটি যমঘণ্টক নক্ষত্র হয়ে গেছে, বা উৎপাত যোগে আপনার জন্ম হয়েছে, হতে পারে কানা যোগে বা মৃত্যু যোগে জন্ম হয়েছে, কিভাবে নক্ষত্রের মাধ্যম দিয়ে সহজে আপনারা জেনে ফেলবেন যে আপনার জন্মকুষ্ঠিতে থাকা শুভ যোগ যতই থাকুক না কেন তা আপনাকে শুভ ফল দিচ্ছে না কেন। দেখুন, সাধারণত জ্যোতিষে জন্ম নক্ষত্রটিকে কিন্তু বলা হয়ে থাকে যে নক্ষত্র জন্মকালীন সময়ে চন্দ্রের অবস্থান থাকে, অর্থাৎ আপনি যখন জন্মেছেন সেই সময় চন্দ্র যেই নক্ষত্রে অবস্থান করছিল সেই নক্ষত্রকেই বলা হয়ে থাকে জন্ম নক্ষত্র। এখন বিষয় হচ্ছে, চন্দ্র যেহেতু আমাদের জীবনে সব থেকে বেশি প্রভাব দিয়ে থাকে, চন্দ্র হচ্ছে মাতৃকারক, যার কারণে মায়ের গর্ভে সন্তান দশ মাস দশ দিন থাকে, আর চন্দ্র দ্বারাই কিন্তু দশা নির্ণয় হয়ে থাকে আমাদের। তাই চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করে সেই নক্ষত্রটি যদি কোনোভাবে অশুভ হয়ে যাচ্ছে, তাহলে আপনার জন্মছকে থাকা শুভ যোগগুলিও কিন্তু অশুভ প্রভাব দিতে শুরু করে দেয়। তাই প্রথমে জানবো কোন নক্ষত্রযুক্ত দিনে কোন বারে জন্ম হলে আপনার জন্ম নক্ষত্রটি অশুভ হয়ে যায় এবং কি হতে পারে সেই সম্পর্কেও আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমে বলবো দগ্ধ নক্ষত্র সম্পর্কে। দেখুন, যদি আপনার জন্ম রোববারের ভরণী নক্ষত্রে, সোমবারের চিত্রা নক্ষত্রে, মঙ্গলবারের উত্তরাষাঢ়া নক্ষত্রে, বুধবারের ধনিষ্ঠা নক্ষত্রে, বৃহস্পতিবারের উত্তর ফাল্গুনী নক্ষত্রে, শুক্রবারের জ্যেষ্ঠা নক্ষত্রে এবং শনিবারের রেবতী নক্ষত্রে হচ্ছে, তাহলে এই নক্ষত্রগুলিকে দগ্ধ নক্ষত্র বলা হয়ে থাকে বৈদিক জ্যোতিষে। দগ্ধ নক্ষত্রের কারণে সাধারণত যেটা দেখা যায় তা হচ্ছে বিবাহ হতে দেরি হয়, বিবাহে বিলম্ব হয় এবং কর্মক্ষেত্র সংক্রান্ত সমস্যা জীবন ভোর লেগে থাকে। কোনোভাবেই সহজে কর্মক্ষেত্রে সাফল্য আসতে চায় না। তার কোয়ালিটি থাকা সত্ত্বেও, তার ট্যালেন্ট থাকা সত্ত্বেও সে কিন্তু সঠিক কর্ম পায় না।
দেখুন, যদি আপনার জন্ম রবিবারের মঘা নক্ষত্রে হচ্ছে বা ধনিষ্ঠা নক্ষত্রে হচ্ছে বা সোমবারের বিশাখা বা মূলা নক্ষত্রে হচ্ছে, মঙ্গলবারের ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রে হচ্ছে বা বুধবারের পুনর্বসু এবং রেবতী নক্ষত্রে হচ্ছে বা বৃহস্পতিবারের অশ্বিনী নক্ষত্রে হচ্ছে বা শুক্রবারের রোহিণী এবং অনুরাধা নক্ষত্রে হচ্ছে অথবা শনিবারের শোভনা বা শতভিষা নক্ষত্রে হচ্ছে, তাহলে এই নক্ষত্রগুলিকে বলা হয়ে থাকে যমদ্রংষ্টা নক্ষত্র। দেখুন, কথা সারা যে সাগর রয়েছে সে সেই কথাসার সাগরের বিয়াল্লিশ নম্বর অধ্যায়ে অনুসারে কিন্তু জানা যায় যে যমদংষ্টা হলো শৈলপুরের একজন প্রাচীন রাক্ষস রাজার নাম। তাহলে বুঝতেই পাচ্ছেন যে দ্রোমদংষ্টা নক্ষত্রের কারণে মানুষের জীবনে সমস্যা শেষ হতে চায় না, নতুন কোনো সমস্যার উদ্ভব হতেই থাকে। অর্থাৎ এই সমস্যা গেল তো নতুন সমস্যা শুরু হয়ে গেল। এই যে সমস্যা কোনো না কোনো ক্ষেত্রেই দেখা যেতে পারে, তা মূলত এদের জীবনে দেখা যায় সর্বদা সংঘর্ষ ক্ষেত্রে, অর্থাৎ কিছু না কিছু সংঘর্ষ তার জীবনে লেগেই থাকে এই যমদ্রংষ্টা নক্ষত্রে জন্ম হলে। ছোট থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সংঘর্ষময় জীবন কাটাতেই এদের ক্ষেত্রে দেখা যায়। এবার আসবো আপনাদের ক্ষেত্রে যমগণ্টক নক্ষত্র। দেখুন, যদি আপনার জন্ম মঙ্গলবারে আদ্রা নক্ষত্রে, বুধবারের মূলা নক্ষত্রে, বৃহস্পতিবারের কৃত্তিকা নক্ষত্রে, শনিবারের হস্তা নক্ষত্রে, এই নক্ষত্রে যদি আপনাদের জন্ম হচ্ছে তাহলে এই নক্ষত্রগুলিকে যমগণ্টক নক্ষত্র বলা হয়ে থাকে। যমগণ্টক নক্ষত্রের কারণে মানুষের জীবনে অর্থনৈতিক সমস্যা বিশেষত দেখা গেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ব্যবসায়ী আছেন বিশেষ করে তাদের ব্যবসায় অর্থলগ্নি করে বড় থেকে বড় লস, অর্থ প্রতারণা এবং দূরযাত্রার ক্ষেত্রে দূরভ্রমণের ক্ষেত্রে বাধা বিপত্তি, দুর্ঘটনাজনিত সমস্যা, এগুলি কিন্তু এই যমদ্রংষ্টা যমগণ্টক নক্ষত্রে বিশেষভাবে দেখা যায়। এবার আসবো আপনাদের সঙ্গে আলোচনায় উৎপাত যোগ। উৎপাত যোগ কখন সৃষ্টি হয়? দেখুন, যদি আপনার জন্ম রবিবারের বিশাখা নক্ষত্রে হচ্ছে, সোমবারের পূর্বাষাঢ়া নক্ষত্রে হচ্ছে, মঙ্গলবারের ধনিষ্ঠা নক্ষত্রে হচ্ছে, বুধবারের রেবতী নক্ষত্রে হচ্ছে, বৃহস্পতিবারের রোহিণী নক্ষত্রে হচ্ছে, শুক্রবারের পুষ্যা এবং শনিবারের উত্তর ফাল্গুনীতে আপনাদের জন্ম হয়েছে, তাহলে এই জন্ম নক্ষত্র সহযোগে জন্মবারের যোগকে বলা হয় উৎপাত যোগ। এখানে উৎপাত বলতে উপদ্রবকে বোঝানো হয়েছে। তাই এই নক্ষত্রে জন্ম নেওয়া ব্যক্তি অন্য মানুষের জীবনের জন্য হানিকারী হতে পারে। অনেক সময় এমনটি দেখা যায় কি একজন স্ত্রী, তার মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে, ট্যালেন্ট থাকা সত্ত্বেও তার বিবাহের পরে তার যে স্বামী হলো, তার স্বামী হয়তো মদ্যপান করে আসছে, তার সঙ্গে খারাপ ব্যবহার করছে, তার সঙ্গে খারাপ আচরণ করছে, যার ফলে সে এগোতে পারছে না জীবনে। যার ফলে তার ট্যালেন্ট থাকা সত্ত্বেও সে কর্মজীবনে বলুন, তার ব্যক্তিত্বের জীবনে বলুন, অনেক ক্ষেত্রে সে পিছিয়ে পড়তে পারে। তাই যেই মানুষটির উৎপাত যোগে জন্ম হয় তার কারণে সেই বাড়িতে থাকা বা তার সান্নিধ্যে থাকা কোনো ব্যক্তি কিন্তু ব্যক্তির কিন্তু বড় ক্ষতি হতে পারে। এমনটি বিভিন্ন ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। অন্য ব্যক্তির বিভিন্ন কারণে হানি হতে পারে, অন্যের কোনো বড় ক্ষতি করে দিতে পারে এরকম ধরনের ব্যক্তি। তাই এদের জীবনে বড় থেকে বড় সংঘর্ষ বা সমস্যার সম্মুখীন হতেও এদের দেখা যায়, যাদের এই উৎপাত যোগে জন্ম হয়ে থাকে। এইবার জানবো যে কোন বারের যোগকে মৃত্যুযোগ বলা হয় বা কোন দিন মৃত্যুযোগ তৈরি হয়। দেখুন, যদি আপনার জন্ম রবিবারের অনুরাধা নক্ষত্রে হচ্ছে বা সোমবারের উত্তরাষাঢ়া নক্ষত্রে হচ্ছে বা মঙ্গলবারের শতভিষা বা বুধবারের অশ্বিনী বা বৃহস্পতিবারের মৃগশিরা বা শুক্রবারের অশ্লেষা বা শনিবারের হস্তা নক্ষত্রে যদি জন্ম হচ্ছে, তাহলে এই জন্ম নক্ষত্র সহযোগে জন্মবারের যোগকে বলা হয়ে থাকে মৃত্যু যোগ। অর্থাৎ এই যোগে জন্ম নেওয়া মানুষদের ক্ষেত্রে অকাল মৃত্যুর সম্ভাবনা প্রবলভাবে দেখা যায়। তবে এক্ষেত্রে সম্পূর্ণ জন্মপত্রিকা দেখেই তা বলা সম্ভব, কিন্তু মাথায় রাখতে হবে মৃত্যুযোগ যাদের জন্মপত্রিকায় তৈরি হয় তাদের মৃত্যুটা সাধারণভাবে অস্বাভাবিক হয়ে থাকে, অর্থাৎ সাধারণভাবে এদের মৃত্যুটা স্বাভাবিক হয় না। হতে পারে কম বয়সে মৃত্যুর সম্ভাবনা, হতে পারে দুর্ঘটনাজনিত বা আত্মহত্যা সম্বন্ধীয় মৃত্যু, মার্ডার হতে পারে, এরকম ধরনের সম্ভাবনা এই মৃত্যুযোগ যাদের হয় তাদের ক্ষেত্রে দেখা যায়। এবার আলোচনা করব কানা যোগ। দেখুন, যদি আপনার জন্ম রবিবারের জ্যেষ্ঠা, মঙ্গলবারের পূর্ব ভাদ্রপদ এবং বুধবারের ভরণী বা বৃহস্পতিবারের আদ্রা বা শুক্রবারের মঘা বা শনিবারের চিত্রা নক্ষত্রযুক্ত দিনে হচ্ছে, তাহলে এই যোগকে বলা হয়ে থাকে কানা যোগ। এই কানা যোগে জন্ম ব্যক্তিদের জীবনে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। এদের জীবনে ভুলভাল মানুষের প্রভাব ঘটতে দেখা যায়, অর্থাৎ এদের যারা ক্ষতি করে তাদেরকে এরা বন্ধু বলে মনে করে এবং তাদেরকেই এরা উপকার করে থাকে। তারা বুঝতেই পারে না যে সেই মানুষটি তার ক্ষতি করছে। বিশেষত জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে, ব্যবসায় ইনভেস্টের ক্ষেত্রে বড় থেকে বড় ভুল সময় এরা কিন্তু করে থাকে এবং জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে এরা বেশিরভাগ ক্ষেত্রেই ভুল করতে দেখতে পাওয়া যায়। তাহলে আজকে আমরা আলোচনা করলাম যে কোন বারের সংযোগে, কোন নক্ষত্রের সংযোগে, কোন নক্ষত্রে কোন বারে জন্ম হলে আমাদের জীবনে কি প্রভাব পড়তে পারে এবং নক্ষত্রগুলি প্রভাবিত হওয়ার কারণে আমাদের জন্মছকে থাকা শুভ যে যোগগুলি রয়েছে, শুভ যে প্রভাবগুলি রয়েছে, সেই প্রভাবগুলিও কিন্তু আমাদের জীবনে পড়তে চায় না। তাই বৈদিক জ্যোতিষে নাক্ষত্রিক গণনার ক্ষেত্রে আরো অনেক বিস্তারিত আলোচনার প্রয়োজন রয়েছে। সে বিষয়ে নতুন নতুন এপিসোড আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আমাদের এপিসোডগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।